হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is traveller Mohiuddin Selim, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, Association of Travel Agent of Bangladesh, আটাব। আমি দীর্ঘদিন যাবৎ ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে কাজ করছি। সেই ধারাবাহিকতায় বিভিন্ন দেশ বিভিন্ন সময় ভ্রমণ করি। সেই ভ্রমণ অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন তথ্য দেওয়ারও চেষ্টা করি, যেটি আমার জায়গা থেকে, যেটি আমার আমি আমি মনে করি এটি আমার একটা লাইবিলিটিস, যে আমি আমার বাংলাদেশি যে সকল ট্রাভেলাররা আছেন, যারা বিভিন্ন সময় ফ্রিকোয়েন্ট ট্রাভেল করছেন, বিভিন্ন সময় বিভিন্ন দেশে যাচ্ছেন, তাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি এবং বিভিন্ন দেশের ভিডিও চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, সেই দেশের কোন কোন স্পটগুলি সুন্দর সেই জিনিসগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দিয়েছিলাম, যেটি হলো মালয়েশিয়ার ইমিগ্রেশন নিয়ে। সেই ইউটিউব সেই ভিডিওটি আলহামদুলিল্লাহ আমার ইউটিউব চ্যানেলে ভাইরাল হয়েছে। প্রায় বাউন্ন কে লোক, বাউন্ন কে আমার সম্মানিত ভিউয়ার্সরা সেই ভিডিওটি দেখেছেন। তারা সেখানে অনেক প্রশ্ন করেছেন, অনেক কিছু জানারও চেষ্টা করেছেন, অনেক কিছু আমার সেই ভিডিওতে তথ্য মিসিং ছিল, সেই জিনিসগুলি তারা জানতে চেয়েছেন। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি মালয়েশিয়ার ইমিগ্রেশন নিয়ে আজকে আমি আবার একটি ভিডিও দিচ্ছি। সেই ভিডিওতে আপনাদেরকে আরো কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশিদের জন্য মালয়েশিয়ান ইমিগ্রেশন একটি আতঙ্কের জায়গা। যে জন্য আমি মনে করি আতঙ্কের জায়গা, সেটি হলো যে বাংলাদেশে অনেক ট্যুরিস্ট আছেন, যে অনেক নামধারী ট্যুরিস্ট আছেন যারা বাংলাদেশ থেকে যায় ট্যুরিস্ট ভিসায়, বা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়ার এয়ারপোর্ট পার হওয়ার পরে তারা হয়ে যায় লেবার। তাদের মূল উদ্দেশ্য তারা সে বাংলাদেশ তারা বাংলাদেশ থেকে যাচ্ছে তারা চাকরি করার জন্য। তবে সেই প্রক্রিয়াটি হলো অনৈতিক প্রক্রিয়া, অবৈধ প্রক্রিয়া। সেই প্রক্রিয়া তারা যাচ্ছে মালয়েশিয়ায়। তাই তাদের জন্য বাংলাদেশে যারা রিয়েল ট্রাভেলার আছেন, বাংলাদেশে যারা ফ্যামিলি নিয়ে মালয়েশিয়ায় যাচ্ছেন বা যারা মালয়েশিয়াতে চাকরিজীবী আছেন, ব্যবসায়ী আছেন, যারা মালয়েশিয়াতে তার ফ্যামিলিকে নিতে চাচ্ছেন, তারা কিন্তু সেই সমস্যার ভুক্তভোগী হচ্ছেন। কারণ মালয়েশিয়ার ইমিগ্রেশন আমাদের অনেকেই সন্দেহ করে, যারা অনেকেই যায় মালয়েশিয়ার ইমিগ্রেশনে গিয়ে তারা কিন্তু বিভ্রান্তির মুখে পড়ছে। আমার পরিচিত অনেক ট্রাভেল এজেন্সির মালিকও তারা মালয়েশিয়াতে প্রথমবার গিয়ে তারা কিন্তু সেই বাধার সম্মুখীন হয়েছেন এবং মালয়েশিয়ার ইমিগ্রেশনে প্রায় এক ঘন্টার মতো তারা কিন্তু সেখানে মালয়েশিয়ার ইমিগ্রেশনে যে ভিতরের পার্ট রয়েছে, ভিতরের যে রুম রয়েছে, সেখানে কিন্তু তাদেরকে বসিয়ে রাখা হয়েছিল। তাহলে কেন আমাদেরকে বসিয়ে রাখা হয় সেই ইমিগ্রেশনে? সেই ইমিগ্রেশনে কেন আমাদেরকে অপদস্থ করা হয়? আমাদের সবাইকে না, কিছু কিছু মানুষকে কেন করা হয়? সেই বিষয়গুলি নিয়ে আজকে আপনাদেরকে আরো ক্লিয়ার কিছু মেসেজ দেওয়ার চেষ্টা করব।
এবং অনেকেই আমার এখানে মেসেজ করেছেন যে আপনার হাজব্যান্ড মালয়েশিয়াতে থাকে, আপনি মালয়েশিয়াতে যাবেন, আপনার ইমিগ্রেশনে কোনো সমস্যা হবে কিনা। এবং অনেক ভাইরাই মেসেজ দিয়েছেন যে আপনি মালয়েশিয়াতে আছেন, আপনার ফ্যামিলিকে নেবেন, তাদের ইমিগ্রেশনে সমস্যা হবে কিনা। তাদের উদ্দেশ্যেও আমি কিছু বলবো আজকে। প্রথমত আমি আপনাদেরকে বলেছি যে আমাদের এই সমস্যার সবচেয়ে মেইন কারণ হলো আমাদের বাংলাদেশ থেকে অনেক অসাধু লোকই যাচ্ছেন বা অনেক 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 সরল সোজা মানুষকে মানুষদেরকে পাঠাচ্ছেন, যাদেরকে ভিজিট ভিসায় মালয়েশিয়ার ইমিগ্রেশনে কন্ট্যাক্ট করে তাদেরকে পাঠানো হচ্ছে। যাদের ইমিগ্রেশনে কন্ট্যাক্ট নেই তাদেরকে কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশনে হ্যস্তন্যস্ত করছে। তাদের জন্য কিন্তু বাকি লোকদেরও সেই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এখন তারা কারা? তারা হলো যারা জীবনে কোনো দেশ ট্রাভেল করেনি, যারা জীবনে কোনো দেশ, যারা অনেকে জীবনে ঢাকাতেও আসেনি, তাদেরকে আমরা মালয়েশিয়াতে পাঠাচ্ছি ভিজিট ভিসায়। আবার অনেকে কন্ট্যাক্ট না করে পাঠাচ্ছে, সেই এয়ারপোর্ট কন্ট্যাক্ট না করে। তাদের জন্য তাদেরকে যখন কিছু একটা ফ্লাইটে যখন নামার পর চারজন পাঁচজন সেই ফ্লাই ফ্লাইটে এরকম পাবে, এরকম লেবার ক্যাটাগরি ট্রাভেলার, তাদের জন্য কিন্তু বাকি লোকদেরকে, সেই ফ্লাইটের বাকি লোকদেরকে একদম হস্তনস্ত করে তাদেরকে কিন্তু চেক ইন করা হবে, তাদেরকে কিন্তু ডিস্টার্ব করা হবে, তাদেরকে একটা সন্দেহের কাতারে ফালানো হবে, সন্দেহের কাতারে ফালানো হয়। এখন আমরা আমরা আজকে কথা হলো যারা রিয়েল ট্রাভেলার, আমরা কিভাবে এই জায়গা থেকে মুক্তি পাবো, আমরা কিভাবে এই জায়গাটা থেকে মুক্তি পেতে পারি এই মালয়েশিয়াতে ফার্স্ট টাইম ট্রাভেলার হিসাবে। আমাদের আপনারা জানেন যে একজন ট্রাভেলার তার অবশ্যই যে জিনিসগুলি তার থাকতে হবে, সে যে সেই দেশগুলি যে সে যদি কোনো দেশে ট্রাভেল করতে যায়, সে জায়গা থেকে তার মালয়েশিয়াতে যদি কারোর ফার্স্ট টাইম ট্রাভেল হয়, এই ইমিগ্রেশনের হ্যারাসমেন্ট থেকে বাঁচার জন্য অবশ্যই তার যে জিনিসগুলি থাকতে হবে সেটি হলো সে তার রিটার্ন টিকিট। আপনি যখন মালয়েশিয়াতে যাচ্ছেন, যে মালয়েশিয়াতে যাবেন ট্রাভেলার হিসেবে, আপনি মালয়েশিয়া থেকে আবার আট দশ দিন পর বাংলাদেশে চলে আসবেন বা আপনার ট্রাভেল শেষ করে বাংলাদেশে আসবেন, অবশ্যই আপনার ট্রাভেল শেষ করে বাংলাদেশে আসার যে রিটার্ন টিকিট, সেই রিটার্ন টিকিটটি আপনার কনফার্ম থাকতে হবে। সেই রিটার্ন টিকিট কনফার্ম তারা চেক করবে আপনাকে যখন সন্দেহ করবে। সাথে আপনি যে মালয়েশিয়াতে যাচ্ছেন, কোথায় কোথায় ট্রাভেল করবেন, কোথায় কোথায় ঘুরবেন, কোন হোটেলে আপনি অবস্থান করবেন, সেই হোটেলের হোটেল বুকিংটি আপনার জেনুইন আছে কিনা সেই জিনিসটি কিন্তু তারা চেক করবে। এই দুইটা জিনিস যদি আপনার সাথে থাকে এবং সাথে আপনি যে মালয়েশিয়াতে যাচ্ছেন, যে কয়দিন আপনি থাকবেন সে কয়দিন থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স, পর্যাপ্ত পরিমাণ অর্থ আপনার কাছে আছে কিনা সে জিনিসটি কিন্তু তারা দেখতে চাবে। তাই আপনার কিন্তু পর্যাপ্ত পরিমাণ অর্থ আপনাদের সাথে নিয়ে যেতে হবে। আপনি যদি এক সপ্তাহ থাকেন, এক সপ্তাহ থাকলে আপনি কোথায় হোটেল খরচ কত, আপনি সেখানে কোথায় কোথায় যাবেন, সেখানে কত টাকা খরচ হবে, সেই পরিমাণ পর্যাপ্ত অর্থ কিন্তু আপনার সাথে নিয়ে যেতে হবে। তাই আপনার এই তিনটি জিনিস যদি থাকে, আপনার রিটার্ন এয়ার টিকিট, আপনার ভ্যালিড হোটেল বুকিং এবং আপনার যে হুট আপনার যে ডলার বা মালয়েশিয়ান রিঙ্গিত, সেই জিনিসটা যদি থাকে তাহলে কিন্তু আপনার আর কোনো সমস্যা নেই। তবে এখন মালয়েশিয়া ট্রাভেলারদের জন্য একটি অ্যারাইভাল ইমিগ্রেশন অ্যারাইভাল কার্ড রয়েছে, সেই জিনিসটি কিন্তু আপনারা ট্রাভেল মালয়েশিয়াতে যাওয়ার আগে অবশ্যই সেই জিনিসটি করে যাবেন। মালয়েশিয়ান অ্যারাইভাল ইমিগ্রেশন কার্ড, সেটি কিন্তু অত্যন্ত সহজ প্রক্রিয়া, সেটি কিন্তু আপনারা করে যাবেন। এই জিনিসগুলি যদি আপনার কাছে থাকে, আপনাকে যদি হাজারো প্রশ্ন করে তাহলে আপনাকে কোনো রকমই আটকাতে পারবে না মালয়েশিয়ান ইমিগ্রেশনে। তবে মালয়েশিয়ান ইমিগ্রেশনে আপনাকে যে কোনো সময় যে কোনো প্রশ্নের সম্মুখীন হতে হবে, সেই প্রিপারেশন নিয়ে কিন্তু আপনার যেতে হবে। কারণ বাংলাদেশ থেকে এই লেবার ক্যাটাগরি ট্যুরিস্টের কিন্তু কোনো রকমই বন্ধ হবে না, বন্ধ হয়ও নাই এখনো। তাই তাদের জন্য মালয়েশিয়ান ইমিগ্রেশনের সবসময় কিন্তু আমাদের বাংলাদেশি বাংলাদেশি আমাদের পাসপোর্ট দেখার পরেই কিন্তু তাদের কাছে সন্দেহ মনে হয়, বা বাংলাদেশি ফ্লাইট যখন নামে, সে ফ্লাইট নামার পর থেকে আপনি ইমিগ্রেশনে যাওয়া পর্যন্ত মালয়েশিয়ান ইমিগ্রেশন পুলিশ প্রত্যেকটা জায়গা থেকে আপনাদেরকে জাজমেন্ট করার চেষ্টা করবে, আপনাদেরকে আপনাদের বিহেভিয়ার, আপনাদের ভাব ভঙ্গিমা দেখার চেষ্টা করবে যে আপনি একজন রিয়েল ট্রাভেলার কিনা। সেই জিনিসগুলি জাজমেন্ট করে আপনাদেরকে কিন্তু যখন ইমিগ্রেশন সিরিয়ালে দাঁড়াবেন তখনই কিন্তু আপনাদেরকে সন্দেহ হলে সাইড করে নিয়ে যাবে, আলাদা আলাদা সাইডে নিয়ে আপনাদেরকে পাশে রুম রয়েছে, সেই রুমে নিয়ে আপনাদেরকে কিন্তু বৃহৎ আকারে প্রশ্ন শুরু করবে তারা। তাই অবশ্যই আপনারা এই জিনিসগুলি নিয়ে যাবেন এবং মালয়েশিয়ান বিমান থেকে নামার পর, এয়ারপোর্টে নামার পর অবশ্যই আপনাদের বিহেভিয়ারটা ঠিক সুন্দর থাকবে, একজন ট্রাভেলারের মতো থাকবে। একজন ট্রাভেল করতে গেলে যে আনন্দ উল্লাস, কনফিডেন্ট, সেই জিনিসটা আপনাদের রাখবেন। কারণ এখানে আপনি আপনি যখন ট্রাভেলার হিসেবে যাচ্ছেন, আপনি কোনো কর্মী হিসাবে যাচ্ছেন না, আপনার আপনি ঘুরতে যাচ্ছেন তার দেশে, সেই কনফিডেন্স আপনি রাখবেন। আপনি কোথায় কোথায় যাবেন, কয়েকটা ট্রাভেল, যেমন আপনি কুয়ালালামপুরে যাবেন, কুয়ালালামপুরে কোন কোন জায়গাগুলি টুরিস্ট স্পট রয়েছে, আপনি মালয়েশিয়ার আর কোন কোন ডেস্টিনেশন টুরিস্ট স্পটগুলি রয়েছে, সেই জায়গাগুলি সম্পর্কে একটু জেনে যাবেন। সেই জায়গাগুলি সম্পর্কে যেন আপনি এয়ারপোর্ট ইমিগ্রেশন জিজ্ঞেস করলে আপনি যেন বলতে পারেন, সেই কনফিডেন্সটাও আপনি আপনার কাছে রাখতে হবে, সেই কনফিডেন্সটা আপনার রাখতে হবে। তাহলে অবশ্যই মালয়েশিয়ান ইমিগ্রেশনে আপনাদের আটকানোর কোনো সুযোগ নেই।
এখন আসি যে সকল বোনরা আমার ভিডিওতে কমেন্টস করেছিলেন যে আপনার হাজবেন্ড মালয়েশিয়াতে আছেন, আপনি মালয়েশিয়াতে যাচ্ছেন, প্রথমবার মালয়েশিয়াতে যাবেন, আপনার মালয়েশিয়ান ইমিগ্রেশনে আপনার কি সমস্যা হতে পারে। তাই সে সকল বোনদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা, যেটি হলো যে আপনার যখন মালয়েশিয়ার ভিসা পাবেন, সে ভিসা পাওয়ার পর আপনারা অবশ্যই আপনার এই ভিসার সাথে আপনি যখন ট্রাভেল করবেন, আপনার রিটার্ন টিকিটটি অবশ্যই আপনারও লাগবে। রিটার্ন টিকিট কবে আপনি ব্যাক করবেন সেই রিটার্ন টিকিটটি, এবং আপনার স্বামী যে সেখানে যে আছে বৈধ প্রক্রিয়ায় বৈধভাবে, তার সেখানকার যে সেখানকার যে জব কার্ড এবং সেখানকার যে জব পারমিট বলেন যেটাকে বলেন, সেই পারমিট এবং তার পাসপোর্ট কপি, এগুলি আপনার সাথে রাখবেন। এবং এইগুলি যদি আপনি সাথে রাখেন যে আপনার হাজবেন্ড সেখানে জব করে, তার সেখানকার জব পারমিট কার্ড এবং তার পাসপোর্ট পাসপোর্ট কপি, আপনি তার বাসায় গিয়ে থাকবেন সেই বাসার কপি, বা যদি আপনার হাজবেন্ড যদি কোনো হোটেল বুকিং দিয়ে থাকে সেই হোটেল বুকিং এর কপি আপনি অবশ্যই আপনার সাথে নিয়ে যাবেন। এবং আপনি যে মালয়েশিয়াতে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরবেন, আপনার হাজবেন্ড যে আপনার খরচটি বিয়ার করবে সেই জিনিসগুলিতে নিয়ে আপনি একটা ছোট্ট এসওপি লিখে নিয়ে যেতে পারেন, স্টেটমেন্ট অফ পারপাস, বা আপনার ফাইন্যান্সিয়াল এভিডেন্স, আপনার খরচটি কে বহন করবে। আপনি যদি সে জায়গায় ইমিগ্রেশনে কথা বলতে না পারেন, তাহলে আপনার এই চিঠিটা আপনি দেখাতে পারবেন, আপনার হাজবেন্ড আপনার খরচটি বহন করবে, সে জিনিসটা আপনি কিন্তু ইমিগ্রেশন দেখাতে পারেন। তাহলে কোনো রকমই মালয়েশিয়ান ইমিগ্রেশনে আপনাদেরকে সমস্যা করবে না। আপনার হাজবেন্ড যেহেতু আছে, আপনি মালয়েশিয়াতে যেতেই পারেন, সেখানে আপনি ঘোরার জন্য যেতেই পারেন, তাকে দেখার জন্য যেতেই পারেন, এটা আপনার কোনো সমস্যা নেই, সে তাতে আপনার কোনো সমস্যা হবে না। সে জিনিসটা আপনারা যদি আমার এই ভিডিওতে যদি ক্লিয়ার না হন, তাহলে আরও যদি কিছু জানার থাকে সেই জিনিসটা কিন্তু আপনারা দিবেন। আবার অনেকেই কমেন্টস করেছিলেন যে আপনার হাজবেন্ড মালয়েশিয়াতে থাকে, আপনি কিভাবে ভিজিট ভিসা মালয়েশিয়ার পাবেন, আপনার কোনো দেশ ট্রাভেল নেই, আপনি মালয়েশিয়ার ভিসা কিভাবে পাবেন। আপনি জানেন যে ভিসা পাওয়ার জন্য প্রাইমারি স্টেজে যে ক্যাটাগরি, যেটি হলো যে আপনার ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে লাস্ট সিক্স মান্থের, এবং ব্যাংকে মিনিমাম আপনার দেড় লাখ টাকার মতো থাকতে হবে মিনিমাম। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে। ব্যাংক সলভেন্সি সার্টিফিকেটে আপনারা আবার জিজ্ঞেস করতে পারেন এটা কি। এটা হলো ব্যাংকে আপনি যখন স্টেটমেন্ট উঠাবেন তখন যদি ব্যাংক অফিসারকে বলেন যে আপনার একটা ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে, তারা কিন্তু আপনাদেরকে সেখান থেকে এটা প্রোভাইড করবে। এবং আপনার হাজবেন্ডের সেখানকার জব পারমিটের কাগজ এবং আপনার হাজবেন্ডের সেখানকার পাসপোর্টের কপি, সেগুলি এবং আপনার ছবি, এগুলি দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন। আবার এখানে যদি আপনি কোনো ব্যবসা করেন, আপনার কোনো যদি ব্যবসা থাকে বা আপনি যদি কোথাও চাকরি করে থাকেন, সেই চাকরির এনওসি এনওসি দিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাবে মালয়েশিয়ার ইনশাআল্লাহ।
তাই আপনারা আরও যে তথ্য জানতে চাচ্ছেন মালয়েশিয়ান ইমিগ্রেশন সম্পর্কে, তারা নির্দ্বিধায় আমার এই ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন এবং আমার এই ভিডিওর ডিসক্রিপশন বা ভিডিওর কমেন্টস বক্সে আপনারা কমেন্টস করে জানাতে পারেন। আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতার আলোকে, আমি বহুবার মালয়েশিয়াতে গিয়েছি, বহুবার মালয়েশিয়ার বিভিন্ন অঞ্চল চড়ে চড়ে ঘুরে বেরিয়েছি এবং আমি যখন মালয়েশিয়াতে প্রথমবার গিয়েছিলাম, আমি নিজেও কিন্তু ইমিগ্রেশনের হ্যারাসমেন্টে পড়েছিলাম। সেই ইমিগ্রেশনের হ্যারাসমেন্টে বাংলাদেশের কে না পড়েছে, বাংলাদেশের অনেক বড় বড় ব্যক্তিরাও কিন্তু সেই ইমিগ্রেশন হ্যারাসমেন্টে পড়েছে। আমাদের বাংলাদেশের মিজানুর রহমান আজহারী, আমাদের খ্যাতিমান ইসলামী স্কলার, সেও কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশনে হ্যারাসমেন্টের শিকার হয়েছে এবং বাংলাদেশের আরো অনেক শিল্পপতিরাও কিন্তু মালয়েশিয়ান ইমিগ্রেশন হ্যারাসমেন্ট হয়েছে। কারণ মালয়েশিয়ান ইমিগ্রেশনে কখন কাকে কোন প্রশ্ন করে বসে সে জিনিসটা কিন্তু বোধগম্য নয়। তাই অবশ্যই মালয়েশিয়ান ইমিগ্রেশনে যাওয়ার আগে আপনি যখন ট্রাভেল করবেন, যে জিনিসগুলি আমি বলেছি সেই জিনিসগুলি অবশ্যই আপনারা সঙ্গে নিয়ে যাবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মালয়েশিয়ান ইমিগ্রেশনে কোনোভাবেই সমস্যা পড়বেন না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার Traveller Mohiuddin Selim এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার যে ফেসবুক পেজটি রয়েছে Traveller Mohiuddin Selim, সেই ফেসবুক পেজটিতেও লাইক দেবেন। আর আপনার এই ভিডিওটি দেখার পরে যদি মনে হয় যে এই তথ্যগুলি আরো মানুষের জানার দরকার, আপনার বন্ধু বান্ধবরা জানার দরকার, তাহলে আমার এই ভিডিওটি শেয়ার দেবেন। আপনার প্রতিবেশীদেরকে কোনো ব্যাপারে যদি আপনি অবগত করেন তাহলে আপনার সওয়াব হবে, আপনার প্রতিবেশী উপকৃত হবে। সেই জায়গাটিতে আপনারা সেই জায়গা জায়গাটি থেকে দাঁড়িয়ে আপনারা যদি তথ্যবহুল মনে হয় এই ভিডিওটি, আপনারা শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পৃথিবীটি যেন ভ্রমণ করে দেখতে পারেন, পুরো পৃথিবী যেন আপনি ভ্রমণ করে দেখতে পারেন, সেই স্বপ্ন যেন আপনাদেরকে আপনাদের বাস্তবায়ন হয়, সেই দোয়া আপনাদের জন্য করছি। এবং আমি Traveller Mohiuddin Selim আপনাদের সহযোগী ভাই হিসাবে আপনাদের যে কোনো সময় যে কোনো তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।